Hello, good morning friends and welcome back to another vlog of at the Paribarik channel. It's a brand new day and a brand new vlog. তো আজকে সকালটা এখান থেকে শুরু করলাম, বৃষ্টি ভেজা দিন। সকালে পড়ানো যেরকম কালকে রাত্রে তোমাদের বলেছিলাম অ্যাজ ইউজুয়াল ক্যান্সেল করেছি, কেননা অফিসের কাজ শুরু করে দিয়েছি সকাল থেকেই। আমি অফিসের কাজ নিয়ে বসে গেছি, আর এদিকে ওর পড়তে চলে এসেছে সকাল আটটার সময়। পড়াতে পড়ানো নিয়ে ব্যস্ত আর আমি অফিসের কাজ নিয়ে ব্যস্ত। আজকে তো অ্যাকচুয়ালি মোহামেডানদের একটা অনুষ্ঠান রয়েছে, নামটা আমি এক্স্যাক্টলি ভুলে গেছি, তো তার জন্য স্কুল ছুটি আছে, স্কুলটা নেই, সেই জন্যই ও সকালে পড়ানো রেখেছে। তা ও পড়িয়ে কমপ্লিট করে নিক, আমি একটু কাজটা এগিয়ে নিই। যদি বৃষ্টিটা বেলার দিকে থামে তো বাইরে কিছু কাজ আছে সেগুলো করতে যেতে হবে, সেই জন্যেই তাড়াতাড়ি আমার কাজে বসে যাওয়া আর তাড়াতাড়ি ওর পড়াতে বসে যাওয়া। তো দেখা যাক এখন প্ল্যান মাফিক সব কিছু হয় কিনা, কেননা ওয়েদার কথা বলবে, ওয়েদারের অবস্থা তো তোমাদের দেখাচ্ছি যা হয়ে রয়েছে, কিচ্ছু গ্যারেন্টেড বলা যাচ্ছে না, সবই এখন সিচুয়েশনাল। তো চলো ওর সঙ্গে একটু কথা বলাই তোমাদেরকে।
Hi friends, good morning, welcome back to our channel at date Paribarik. রোজকার মধ্যে আজকে পড়াতে বসে গেছি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, পড়ানো ছিল, আজকে স্কুল ছুটি আছে ফতেহাদুর দেখুন বলে। তো চারিদিকে আমাদের এদিকে কখনোই হয় না, দেখছি এবার খুব মুসলমানদের উৎসব রব রব উঠেছে। তো যাই হোক, চারিদিকে মাইক ফাইক চলছে, আর একটু আগেই সব মানে মিছিলের মতো বেরিয়েও ছিল, আওয়াজ পাচ্ছ কিনা তোমরা জানি না। তো এখন আমি তো এদিকে পড়াতে বসে গেছি, দুজন অলরেডি মুষলধারে এত বৃষ্টি শুরু হয়েছে, ওদেরকে একটু আধ ঘন্টা আগে পরে ডেকেছিলাম বলে ওরা আজকে পড়তে আসতে পারলো না। তো ওদেরকে ফোন করেছিল ওদের গার্জিয়ানরা, তো পড়া দিয়ে দিলাম। আর এদের পড়া এখন আপাতত নিচ্ছি। আর সুমিত তো শনিবার দিন অলরেডি পড়েই গেছিলো, তার জন্য ওর পড়া নেই আজকে। তো আবার তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে তো একটুখানি সকালের দিকে একটু বেরোনোর কথা ছিল আমার, একটু কাজে, একটা বান্ধবীর বাড়িতে একটু দরকার ছিল, একটা দরকার, বিশেষ দরকারে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টিতে এখন কী করবো না করবো কিছু বুঝতে পারছি না। তারপরে পড়িয়ে উঠে রান্নাবান্নার ব্যাপার স্যাপার আছে, সেগুলো মিটিয়ে যাবার কথা। তো দেখছি কি করি না করি, আর পরে তোমাদের সাথে কথা বলবো। এখন আপাতত পড়ানোর দিকে রয়েছি, কেননা মাথা খুবই গরম। একজন স্টুডেন্ট শুক্রবারে পড়া দেয়নি, শনিবার দিন পড়তে আসার কথা ছিল, পড়তে আসেনি, আজকে এসছে। তো আজকে তার পড়া না নিলে তার মা বলেছে বাড়িতে ঢুকতেও দেবে না, সুতরাং আমাকে পড়াটা নিতেই হবে। তা সে কীভাবে নেবো সেটা আমার ব্যাপার। তার জন্য এই বড় লাঠিটাকে জোগাড় করেছি, এই লাঠিটা দিয়ে যদি তার হাড্ডি গুড্ডিও ভাঙতে হয় তো আমি ভাঙবো আজকে পড়াটা নেওয়ার জন্য। কেননা সে প্রচুর আড্ডাবাজ হয়ে গেছে, তার বাবা মা অতিষ্ঠ হয়ে গেছে। কেননা প্রয়োজন পড়লে আমি তোমার বাবা মার রেকর্ডিংও শোনাতে পারি। তো বাবা মা আমাকে বলে দিয়েছে যে দিদি তুমি ছেড়ে দিচ্ছ কেন? তা দেখি আজ আমি নাকি ছেড়ে দিচ্ছি, আমি লুজ রেখেছি, তা আজকে টাইট করব, সেই রশিটাকে টাইট করব, তার জন্য ব্যবস্থা নেব। তো দেখি, তার জন্য মাথা টাথা গরম আছে, পড়াটা না পাওয়া অবধি আমার মাথা ঠিক থাকছে না। কারণ এই মাসটার মধ্যে সিলেবাস না কমপ্লিট করলে সামনের মাসে পুজো, কোনো ছুটি দেবো না, রিকোয়েস্ট করেও কোনো ছুটি হবে না। আর তারপরের মাসে তো রিভিশন কোর্স, তারপরে তো পরীক্ষা। তো এই হচ্ছে ব্যাপার। তার জন্য তার অবস্থা এখনও অবধি আমি তার পড়াই পাইনি। আর একজন পড়া দিয়ে লেখা স্টার্ট করে দিয়েছে, লেখা হলে খাতা চেক করবো ছেড়ে দেবো, এও লিখছে, খাতা চেক করবো ছেড়ে দেবো। আর একজনের এখনও পড়া পাইনি। কিন্তু তাহলে কতদিনের ব্যাপার, শুক্র শনি রবি, আজকে সোমবার, চার দিনের মাথায় পড়তে এসছে, এখন অবধি তার পড়া পাইনি।
তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, পড়িয়ে উঠে এখন একটু ভালো করে চুলটা আঁচড়াবো আর বেরিয়ে যাবো, কেননা অনেকটা লেট হয়ে গেছে। রান্না ওদিকটা করে নিয়েছি, তেমন কিছু রান্না আজকে হয়নি, প্লেন রান্না হয়েছে। ইলিশ মাছ পেয়েছিল শ্বশুরমশাই, এত বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাই ইলিশ মাছ নিয়ে এসেছে, বেগুন আলু দিয়ে প্লেন পাতলা ঝোল হয়েছে, তো সেইটুকুই করেছি। আর সামান্য একটু উচ্ছে আলু ভাজা করেছি, ওইটুকু করে এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আমরা বেরিয়ে যাবো। বেরিয়ে যাবো বলতে বান্ধবীর বাড়িতে আমার একটু আর্জেন্ট কিছু জিনিসপত্র আছে নেবার, আর আরও কিছু বাইরেরও কিছু কেনাকাটা বুঝতেই পারছো কিছু হচ্ছে না, তো সেগুলোও করবো। তো তাড়াতাড়ি করে এখন বেরিয়ে যাবে, কারণ ওয়েদার কিন্তু খুবই মানে খারাপ, মানে আকাশের মুখ খুবই ভালো, তাই রিস্ক না নিয়ে এখন চটজলদি বেরিয়ে পড়বো।
The bedding হাউসে একটু চলে এসেছি, কিছু জিনিসও নেবে বলে। এই যে ও দেখছে বালিশের ওয়ার টোয়ার এসব দেখছে, আর কি নেবে জানি না, যা যা নেবে ও নিক। আমি একটুখানি দাঁড়াই ততক্ষণ, আর আমার কোনো হেল্প যদি ওর লাগে তাহলে সেইগুলো বলে দিই। তবে আমার চয়েস করার কিছু নেই, মোস্টলি ওই চয়েস করবে। তারপর যদি আমারও কিছু দেখার থাকে তখন আমি দেখবো। সমস্ত কাজকর্ম সেরে বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, এবার চলো ঘরের দিকে যাই। ও গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করছে অলরেডি, আর তোমাদেরকে দেখাই কীভাবে আমার পয়সা নষ্ট করলো। না না, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ও আমার পয়সা নষ্ট করে না, ও যেটুকু মানে প্রয়োজন, যেটুকু না হলেই নয়, ও সেটুকুই কেনাকাটি নর্মালি করে। ও কখনোই এমন কিছু এক্সেসিভ বা ওভার এক্সেসিভ কেনাকাটি করে না যেটা করে আমার পকেটে চাপ হয়ে যায়। এটা আজ অব্দি আমি ওর দেখিনি, বিয়ের পর থেকে আজ অব্দি একই রকমই রয়ে গেছে। তো যাই হোক, তাও কী করলো না করলো তোমাদেরকে দেখাবে ও, আমি দেখাচ্ছি। তা
বন্ধুরা এই যে দেখো শ্রীহরি থেকে কিছু জিনিস কিনলাম পুজোর জন্য পরবো বলে, এই যে
দেখাই, কাছে থেকে দেখাও, কাছে থেকে দেখাও।
কিনেছি কিনেছি দেখাচ্ছি, সবগুলো বের করিনি, সবগুলো বের করিনি, একটু দাঁড়াও একটু দাঁড়াও, হোল্ডে থাকো হোল্ডে থাকো।
আচ্ছা সব বার করে নাও আগে, সব কটা বের করে নাও, তারপর দেখাও।
তো এই যে দেখো আমার শ্রীহরির কালেকশন, এই হাতের চুড়ি নিলাম, কানের দুল নিয়েছি তিনটে, একটা মঙ্গলসূত্র নিলাম, একটা বালা নিলাম। এই হয়েছে আমার পুজোর কেনাকাটা এবার। আর এটা গিফট আইটেম, এটা শাশুড়ি মার জন্য নিচ্ছি। শাশুড়ি মার কালকে বার্থডে আছে, তাই তোমাদেরকে একটু চুপি সারে বলে নিলাম, বিশ্বকর্মা পুজোর দিন আমার শাশুড়ি মায়ের বার্থডে, তাই এটা মায়ের জন্য নিলাম, কারণ মা শাড়ি ফাড়ি কিচ্ছু করে না, মা বেরোই না, তোমরা সেটা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছো। তাই প্রচুর শাড়ির কালেকশন আমার শাশুড়ি মার রয়েছে, তো সেই জন্য শাড়ি টাড়ি কিচ্ছু নিচ্ছি না, এটাই দেবো, মা খুশিতে পুজোতেও করতে পারবে আর বার্থডে হিসেবেও গিফটটা পেয়ে যাবে। তো এটা গেলাম গেল। আর এদিকে শ্বশুর মশাইয়ের জন্য একটা গেঞ্জি কিনেছি, এই যে দেখো গেঞ্জিটা, এই যে গেঞ্জিটা কিনেছি। তো এই যে হচ্ছে গেঞ্জি, গেঞ্জিটা দেখো, গেঞ্জিটা কিনেছি। তো এটা শ্বশুর মশাইকে দেবো পুজোতে। আর আমার মায়েরটা আর ভাইয়েরটা একটু বাকি আছে, সেটা পরে কিনবো, যদি পারি বিকেলে, যদি পারি জিম থেকে যেতে বা আসতে তখন কিনে নেব। তো এই হলো আপাতত ব্যাপার। আর এটা শ্বশুর মশাইয়ের জন্য মা টাকা দিয়েছিল, সেটা কিনেছি। এই যে আর শাশুড়ি মার জন্য কি নেবো কি নেবো করে মা তো কিছু বলতে পারছে না। মা বলেছিল শাড়ি নিতে বা কুর্তি, তা শাড়ি কুর্তি কিছু নিলাম না, তা বালিশের ওয়ার আপাতত নিলাম, যেটা মা পুজোতে বালিশে দেবে। তো এই হচ্ছে আপাতত কেনাকাটা করেছি। আর এখানে আমার বর মশাইয়ের জন্য একটা গেঞ্জি কিনেছি, আপাতত সে কিছু কিনবে না কিনবে না করছিল, তো আমার বর মশাইয়ের জন্য এই গেঞ্জিটা কিনেছি। তো এইটাকে আপাতত আমি খুলে দেখলাম।
টাটা, হয়েছে সব দেখানো কমপ্লিট।
হ্যাঁ, এটা দেখানো কমপ্লিট।
চলো এবার স্নান খাওয়ার দিকে যাই, বেলা হয়েছে।
হ্যাঁ, এটা বিল ফিলগুলো যাই হোক, এগুলো তুমি রেখে দাও। তোমার ব্যাগের প্যাকেট, তোমার এখন প্যাকেট বেঁধে যাচ্ছে।
এবার ও আমাদের দুজনের তাওয়া ফ্রাই মাছ রেডি করছে। এই যে আর এই যে এটা দিয়ে দুপুরে লাঞ্চ সারবো। রেডিটা করে ফেলুক, এখন আমি ঘরে দুজন বসে বসে কাজ করি, স্নান দুজনেরই কমপ্লিট। তোমাদেরকে বললাম তখন দুপুরে এই যে স্যালাড আর তাওয়া ফ্রাই মাছ দিয়ে আমাদের দুজনের দুপুরে লাঞ্চ চলে এসছে। এখন এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি আবার কাজে ব্যাক করি। সোমবারের প্রচুর প্রচুর ব্যস্ততা এখনও রয়েছে। এসে গেছি জিমেতে, যে বিকেল বিকেল চলে আসলাম, কাজ ফাজ মোটামুটি মিটিয়ে নিয়ে রাত্রের দিকে গিয়ে বাকি কিছু কাজ পেন্ডিং থাকবে সেগুলো করবো। তা জিমেতে তাড়াতাড়ি চলে আসলাম, কেননা আজকে ও বললো যে ওর ছুটি আছে, পড়ানো টড়ানো নেই, তো আজ একটু আগে আগে জিম করবে, তাই বললাম ঠিক আছে চলো। ওই এই পাঁচটা পাঁচটা বাজেছে, চলে এসেছি, জিমটা করি, করে বাড়ি গিয়ে আমি বাকি কাজ কমপ্লিট করে নেবো। আর কালকে তো ছুটি, আর বিশ্বকর্মা পুজো, কিন্তু আমার খুচি কাছি কাজ ক্লায়েন্টের মেল লেগেই থাকবে, বিদেশে তো আর ছুটি নেই, কিন্তু তাও আর কি ছুটি বলা যায়। যাই হোক, এখন আবার জিমটা করি, আজ চেষ্টা ট্রাইসেপ করবো। এসে গেছি জিম করে বাড়িতে। এবার একটুখানি কিছু খাবো, খিদে পেয়েছে, কারণ আজকে একটু বিকেল বিকেল গেছি তো, সন্ধ্যের দিকটা একটু খিদে খিদে লেগে গেছে, হালকা কিছু একটু করুক, খাই একটু, তারপরে এদিকে অফিসের কাজটাও আর একটু একটু কটা মেল এসছে সেগুলো একটু সামলে নিই। কালকে ছুটি আছে, অফিসের কাজ আমার একটু একটু থাকবেই, তবে মোটামুটি মোস্টলি ছুটি আছে কালকে বিশ্বকর্মা পুজো বলে। আর দেখি কালকে কি হয় না হয় সব তোমার সাথে শেয়ার করবো। জিমেতেও যতদূর সম্ভব বিশ্বকর্মা পুজো হবে, কতটা কীরমভাবে কী হবে তা জানি না। বিকেলের দিকে একবার যাবো জিমেতেও ঘুরতে, কারণ কালকে যোগা জিম তো কিছু হবে না, কালকে জিমেতে ওই বিশ্বকর্মা পুজোটাই অ্যাটেন্ড করতে একটু যাবো।
এটাই এখন আপাতত প্ল্যান আছে, তারপর আর কি হচ্ছে না হচ্ছে সব তোমার সঙ্গে শেয়ার। তো অনেকক্ষণই ফিরে গেছি, তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। এদিকে আজকে এই মানববন্ধন তৈরি হয়েছে, যেরকম হওয়ার কথা ছিল সেটা এখানে হচ্ছে। এই দেখো সবাই হাতে হাতে ধরে মানববন্ধন হচ্ছে পুরো জাস্টিসের জন্য, we want justice বলে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই তিনজনকে চারজনকে এই যে দেখা যাচ্ছে মানববন্ধন তৈরি হয়েছে, সবাই হাতে হাতে ধরে এরকমভাবে দাঁড়িয়েছে রাস্তার চারিদিকে জাস্টিস চাওয়ার জন্য। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি। Justice, justice, R G Kar, R G Kar. দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, যতদূর আমি এইটা সম্বন্ধে খবর জানি সেটা হচ্ছে বারাসাত হসপিটাল থেকে শুরু হয়ে আরজিকর হসপিটাল পর্যন্ত এই মানববন্ধনটা তৈরি করবার কথা। তো সেই অনুযায়ী হয়তো যে যার এলাকা থেকে বেরিয়ে এসছে, বেরিয়ে এসে চারিদিক দিয়ে সবাই দাঁড়িয়েছে হাতে হাত ধরে, দেখতেই পাচ্ছ বয়স্করা, ইয়ংরা, এই যে ও চলে এসছে এদিকে আমার কাছে এখানে, তো সব হচ্ছে। যাই হোক তোমাদেরকে তো দেখালামই, দেখতেই পেলে। মানববন্ধন কিরকম ধরনের হলো তোমাদেরকে তো দেখালাম, দেখলেই। ঘরে এসে আমরা দুজনে ডিনারও সেরে নিয়েছি, ডিনার কমপ্লিট, স্বামী স্ত্রী বন্ধন।
এখন আমরা স্বামী স্ত্রী বন্ধন করছি, কেমন লাগছে?
যাই হোক চলো এবার ঘুমানোর দিকে যাব। আজ সারাদিনটা অনেক রকম ধকল ফকলের মধ্যে দিয়ে গেল, কাজকর্মও ছিল।
আজকে আমার বর আমাকে কিন্তু অনেক কিছু কিনে দিয়েছে,
কালকে বিশ্বকর্মা পুজো আছে, কালকের দিনটা কিরকম কাটে না কাটে দেখি। জিমেতে হয়তো ছোট করেই পুজো হবে যতদূর বুঝলাম, তাও একবার বিকেলের দিকে পারলে যাবো জিমেতে, এই এখন প্ল্যান রয়েছে।
কিন্তু বিকেলে আমাদের অন্য প্রোগ্রাম তৈরি হচ্ছে।
তো অন্য প্রোগ্রাম তৈরি হচ্ছে, কিন্তু সেটা এখনো ফাইনালাইজ নয়। যদি সেই প্রোগ্রামটা হয় সেটাও দেখতে পাবো।
না না, ওইটা ফাইনালাইজ, জিমে যাওয়াটা ফাইনালাইজ না।
তো জিমে যাওয়াটা হয়,
আর কালকে একটা স্পেশাল দিন আমাদের দুজনের কাছে, সেটা কালকে সকালে বলবো তোমাদেরকে, তার জন্য ওয়েট করতে হবে।
হ্যাঁ কালকে একটা স্পেশাল দিন আছে,
আমাদের ব্লগটাকে লাইক শেয়ার কমেন্ট করতে হবে, ফেসবুকে আমাদের পেজটাকে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, পারলে ফলো করতে হবে।
ফলো করতে হবে,
তো যাই হোক, তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে। আমাদের দুজনকে ভালো লাগলে খারাপ লাগলে মানে একদম না, যাদের বাজে লাগছে তারা ইগনোর করো, আর যাদের ভালো লাগছে একটু একটু লাইক শেয়ার করে দিও, তাতেই চলবে।
যাই লাগুক চোখ রাখতে হবে, ভালো লাগলেও চোখ রাখতে হবে, খারাপ লাগলেও চোখ রাখতে হবে।
ও অল্প অল্প ভিউ হলেও চলবে, কিন্তু করো, মোট কথা দেখো। তো যাই হোক, কিছু লোক দেখলে ওই একটু একটু করেই বড় হতে হবে, আর কিছু বলার নেই।
কিছু লোক দেখলেই আমরা খুশি।
তো এইটুকুই বলার। তো আজ খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার করে নিয়েছি, আর সেই সময় কন্টিনিউ করা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। প্লেন খাবার যেমনই খাই তেমনই খেয়ে নিয়েছি। আর একজন কিন্তু খেয়েছে আবার একটু বিরিয়ানি, বিরিয়ানি দুপুরবেলা একটু আমার বান্ধবী দিয়েছিল,
হুম, ভেজ বিরিয়ানি, ভেজ বিরিয়ানি আমার বান্ধবী দিয়েছিল, ভেজ বিরিয়ানি ভালো হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল।
খেয়ে নিয়েছে। হ্যাঁ, তখন অল্প খেয়েছে আর রাতে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এখন এখানেই ব্লগটাকে এন্ড করবো, আর বেশি কথা না বলে। তো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। তাই আপাতত আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালোভাবে রাতের ঘুমটা সারো।
Tata, bye bye.
তাহলে দেখা হচ্ছে কালকে একদম।
আর কালকে বিশ্বকর্মা পুজোটা ভালো করে কাটাও, বাই বাই।